আমারে ভুলিও ভাই, অচিন্ত্য কুমার সেনগুপ্ত। আমি এসেছিনু পথ ভুল করি তোমাদের খেলা গেহে, স্নান করিবারে তোমাদের ভিজা অশ্রু জলের স্নেহে। আমারে ভুলিও ভাই, ভালো যদি বাসো ভুলিবার মতো সহজ কিছুই নাই। দিনের আলোকে আঁধার ভুলেছ, ভুলেছ রাতের তারা, নিদয় নিধাকে ভুলেছ যেমনই নেমেছে শ্রাবণ ধারা। ঘুমের ঘোমটা টানিয়া ভুলেছ জাগর জ্বালার দাহ, নীলিমা ভুলেছ মেলিয়াছ পাখা যবে কালো বাড়ি হাত। আমারে যাইও ভুলি। শীতের শিয়রে দক্ষিণার তরে বাতায়ন দিও খুলি, ঘরে নিও নাকো শুকালো যা মাঠে নিবাড়ির মঞ্জরি। তুলো না সে ফুল কাঁটায় যাহার বৃন্ত গিয়াছে ভরি। যে পাখি ভুলিল গান পিঞ্জর হতে তোমরা তাহারে দিও গো পরিত্রাণ। তোমরা হেথায় অশ্রুবেলায় বাঁধিও বালির বাসা, প্রিয়ার নয়নে হেরিও গোপনে সে ভালোবাসার আশা। আমি আসিব না ফিরে, আমি চলে যাই তীর্থপথিক তিমির তমসা তীরে।